这个公园不太好，因为今天的天气太热了，我们都是很累死了。
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Urmi kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি গাজীপুর সাফারি পার্ক, যেখানে হাজারো পশু পাখি রয়েছে। আপনারা স্ক্রিনের উপরে যেই প্রাণীগুলো দেখতে পেয়েছেন, আমি সবগুলো আজকে দেখাবো আপনাদেরকে। আজকের ভিডিওতে ঝুলন্ত ব্রিজ দেখাবো এবং আরও অনেক রকমের প্রাণী রয়েছে, সবগুলো প্রাণী আজকে ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেই। আমি দুদিন আগে যেই ভিডিওটি আপলোড দিয়েছিলাম, সেখানে আমি সাফারি পার্কের অর্ধেকটা জায়গার মতো ঘুরে দেখিয়েছি। আজকে আমি বাকি অংশগুলো দেখাবো, তো চলুন দেখে নেই। তো বন্ধুরা, আমরা কিন্তু সাফারি পার্কের গেটে চলে আসছি। দেখুন, এটা হচ্ছে সাফারি পার্কের সামনের দিক। এখন আমরা এই গেটের মধ্যে প্রবেশ করব। এই সাফারি পার্কটা কিন্তু একটুখানি জায়গা নিয়ে নয়, এটা হচ্ছে বিশাল বড় একটি জায়গা নিয়ে। এটা ঘুরে দেখতে কিন্তু অনেক অনেক সময় লেগে যায়। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ এরিয়াটা ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা এখন প্রথমে ঢুকবো বাঘের এলাকাতে। তো দেখুন, এটা হচ্ছে সেই বাঘের এলাকার গেট। এখানে সব ধরনের পশু পাখি রয়েছে। তো এখন আমরা এখান থেকে গিয়ে এখান থেকে আমরা টিকিট সংগ্রহ করেছি। এখন সামনে গিয়ে আপনারা স্ক্রিনে যে বাসটি দেখতে পাচ্ছেন, এই বাস দিয়ে আমাদেরকে সম্পূর্ণ এরিয়াটা ঘুরে ঘুরে দেখাবে। তো বন্ধুরা, আমাদের বাস কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। এখন শুধু অপেক্ষার পালা, দেখি সামনে আমরা কি দেখতে পাই। অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন দেখে নেই। আমরা সামনে একটি গেট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আফ্রিকান সাফারি। তো চলুন এখন সামনে কি দেখতে পাচ্ছি। এখন আমরা সামনে দেখতে পাচ্ছি জেব্রা।
এখন আমরা সামনে দেখতে পাচ্ছি নীলগাই। এখন আমরা আফ্রিকান সাফারি টুতে ঢুকবো। তো দেখুন এটার মধ্যে কি আছে দেখি। এটা হচ্ছে আফ্রিকান বন গরু। এখন আমরা যাচ্ছি হরিণ সাফারি।
এখানে সামনে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো বানর। দেখুন, এখানে বানরগুলো দেখতে পাচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশের পাহাড়ি বনগরু। এটা হচ্ছে নীলগাই। এইগুলো হচ্ছে নীলগাইয়ের বাচ্চা। এখন আমরা ঢুকবো কালো ভাল্লুকের এলাকায়। চলুন দেখে নেই। দেখুন, একটি ভাল্লুক কিন্তু শুয়ে আছে, ও খাবার খাচ্ছে।
এখন আমরা যাচ্ছি সিংহ দেখার জন্য। এটা হচ্ছে সিংহের গেট। দেখুন সিংহ মশাইরা কিন্তু শুয়ে আছেন, একদম বিন্দাসভাবে শুয়ে আছেন। এখন আমরা যাব বাঘের এরিয়াতে। তো চলুন দেখি আমাদের ভাগ্যে বাঘ দেখা আছে কিনা। তো চলুন দেখি নেই। এটা পুরাটাই হচ্ছে বাঘের একটা এরিয়া। জানি না বাঘ কোন জায়গায় লুকিয়ে আছে। সবাই কিন্তু বাঘটিকে খুঁজতেছে যে বাঘগুলো কোথায় আছে। দেখি বাঘ খুঁজে পাই কিনা। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, এজন্য হয়তো বা বাঘ বের হয় না। দেখি আমরা সবাই মিলে খুঁজতেছি, দেখি বাঘ খুঁজে পাওয়া যায় কিনা। তো হয়তোবা বাঘ দেখা আমাদের কপালে নেই, তাই আমরা বাঘটিকে খুঁজে পেলাম না। চলুন আমরা অন্য দৃশ্যগুলো দেখে নেই। এখন আমরা এই গেট থেকে বের হয়ে যাব, সরাসরি বের হয়ে যাব। তারপরে যাব হচ্ছে ময়ূরের ওইখানে। তো বাকি যে দৃশ্যগুলো দেখিয়েছিলাম, জলহস্তি, সবগুলো প্রাণী আমি এখন দেখাবো। তো চলুন আমার সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। এখানে কুমির রয়েছে, আরও অন্য অন্য প্রাণী রয়েছে, চলুন দেখে নেই। তো এখন আমরা যাব ধনেশ অ্যাভিয়ারিতে। তো চলুন দেখে নেই এখানে কি রয়েছে। এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি নিচে ময়ূর দেখার জন্য সরাসরি। চলুন দেখে নেই।
আপনারা এখানে নিচে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু ময়ূর দেখতে পাচ্ছেন। এই এরিয়াটা যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না এটা এত সুন্দর একটি জায়গা। আপনারা অন্তত একবার হলেও দেখে যাবেন। এটা হচ্ছে কালিম পাখি।
এই পাখিগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগে। এখন আমরা দেখব জলহস্তী। এখন আমরা যাব ঝুলন্ত ব্রিজের দিকে। এখানে আরও অন্যান্য দৃশ্য রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। তো চলুন দেখে নেই।
তো আমাদের সামনে যারা আছেন তারা হচ্ছে চায়না থেকে এসেছেন আমাদের এই সাফারি পার্কটি দেখার জন্য। তো চলুন তাদের কাছ থেকে কিছু জেনে নেই যে ভাইয়া এই সাফারি পার্কটি আপনাদের কাছে কেমন লেগেছে যদি একটু বলতেন।
刚yuan不太好，因为今天的天气太热了，我们都是很累死了。
Thank you. এখন আমরা এখানে দেখতেছি হাতি। দেখুন ওই যে গাছের মধ্যে দেখা যাচ্ছে কত বড় বড় এক একটা হাতি। এরপরে দেখব ঝুলন্ত ব্রিজ। এই হচ্ছে সে ঝুলন্ত ব্রিজ, দেখুন। এখন আমরা এই ব্রিজটি পার হয়ে ওপার যাব। তো চলুন দেখে নেই। দুইটা বানর বসে আছে রাস্তার উপরে। তো এখন আমি খুব কাছ থেকে ওদেরকে দেখাবো। এখন আমরা দেখতে যাচ্ছি সরাসরি কুমির। তো চলুন দেখে নেই। এই দৃশ্যটা আপনারা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। এই দৃশ্যটা এতটা এতটা সুন্দর লাগছে। এটা হচ্ছে একটা বগের বাসা। আহ, পুকুরের মাঝখানে একটা গাছের মধ্যে অনেকগুলো বক বাস-, বাসা বেঁধেছে এখানে। দেখুন ওদের কিন্তু অনেকগুলো বাসা রয়েছে আর অনেক বক রয়েছে এখানে। একটু দেখুন তাহলে বুঝতে পারবেন। আর এই বগের সাথেই রয়েছে কুমির। দেখুন কুমিরটি কিন্তু পানির মধ্যে থেকে উপরে উঠে বসে আছে। একটু দেখুন, একদম খুব কাছ থেকে দেখা যাচ্ছে।
তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ সাফারি পার্কটা আপনাদেরকে ঘুরে দেখিয়েছি। আর আগের যে ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম সেখানে কিন্তু বাকি অংশগুলো রয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই সেই আগে যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। তো আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।